দিনের বেলায়। তা আমি বলছি ওই সময় থেকে এখনই ভালো লাগছে। যারা চেনেন আর কি, শ্যামলীর এখানে যে ইয়েটা আছে। আসসালামু আলাইকুম। আজকে বের হয়েছি দ্বিতীয় দিনের মতন। আজকে কিছুটা ভালো লাগছে কারণ ঘুম হয়েছে প্রপার। আর আজকে যাব দাওয়াতে, ভাইয়ের বাড়ি দাওয়াতে যাব, কারণ অভির সাথে আমার অনেক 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 বছর হয়েছে দেখা হয় না। বিয়ে করলো, বাচ্চা হলো না, বউ দেখলাম না বাচ্চা দেখলাম। সো আজকে সবাই একসাথে দেখবো। তা ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন একটু যাচ্ছি, ব্যাগই আনি নাই তো, আনছেন। হ্যাঁ আচ্ছা, টেলারের কাছে টেলারের কাছে যাচ্ছি কাপড় চোপড় বানাইতে দিতে, এরপরে বাসায় এসে তারপরে বের হব। আমি বাংলাদেশে আসলে সবাই বলে শুধু আপু একটু রাস্তাঘাট দেখাবেন, অমুক এলাকা আমি খুব মিস করি, তমুক এলাকা মিস করি। তাহলে তো এখন আমার আসলে এলাকা ভিত্তিক যে ভিডিও করতে হবে। আর বাংলাদেশে আমার সব থেকে বেশি ভালো লাগে যে এই যে বাগান বিলাস, কি সুন্দর করে বাসার ছাদের পুরা জুড়ে খুব সুন্দর। যারা চেনেন আর কি, শ্যামলীর এখানে যে ইয়েটা আছে ওইখান দিয়ে উঠছি। রোদ গরম কত কিছু নিয়ে বসছে এখানে। ঢাকা শহর, ঢাকা শহর। আমরা মোহাম্মদপুরে আসছি। হ্যাঁ, এটা শেখের টেক।
সেক্ষেত্রে এটা
ও শেখের
মামা বাঁদিকে যাবে, ওই ডান পাশে গাড়ি দেখা যায়।
শেখের টেকে অলরেডি হচ্ছে ক্যান্টনমেন্টের ভিতরে গেছিলাম, পরে ভাইয়ের সাথে বাইরে বের হইলাম একটু ঘুরতে, আর অন্য অন্য যারা ভাই বোন আছে ওদেরকে নিয়ে আসতে। আইভি যারা আমার ভিডিওতে আগে দেখছেন, জারিফ, ওদেরকে আনতে যাচ্ছি। অভ্রত নাই, অভ্রত ওরা অনেক মিস করতেছি, তুই থাকলে তো আজকে একসাথেই থাকতাম। আসলে অভ্ররে মিস করতেছি। ইনশাল্লাহ তুই নেক্সট টাইম দেশে আসলে তোর সাথে আমরা সবাই মিলে এরকম মজা করবো। ভালোই লাগতেছে, অনেকদিন পরে সবার সাথে দেখা।
ওই
বেস্ট ফ্রেন্ডকে ধরে নিয়ে আসো, নিয়ে আসো। এই যে বেস্ট ফ্রেন্ড, এদিকে আসো, এদিকে আসো। এটা দাদু হয়, বড় দাদু। বড় দাদু অনেক রেগে যায় দুষ্টু করলে।
হ্যাঁ, কেন?
বলো কেন রাগ রাগ করো তুমি?
জোরে উঠতে হবে।
জোরে বলতে হবে, জোরে বলো, বলো দাদু, বলো বলো বড় দাদু।
হ্যাঁ,
টিভিতে দেখবে, যখন তোমাকে মোবাইলে দেখবে, টিভিতে দেখবে, তুমি কি সবাইকে কিছু বলবা? বলো যে তোমরা ভালো আছো।
তোমরা ভালো
এখানে আসো, বলো আমার নাম, তোমার নামটা বলো তো বাবা। আব্বা
Anam Aham Yashfi Jubair.
আরহাম
Yashfi Jubair.
Yashfi Jubair. Jubair তো বাবার নাম। এদিকে আব্বা, জুবায়ের তো বাবার নাম,
আমারও নাম।
তোমারও নাম। সো আরমান ইয়াশফি জুবায়ের।
পাওয়ার।
পাওয়ার, ও সুপারম্যান না, পাওয়ার দিয়ে একদম উড়াই দিত।
আর
হুম, ওই একা একাই ওই যে ওই যে কি করে বেড়াচ্ছে।
না।
তাহলে তোমার নাম কি বলো? কি বলেছে ভাবনা বলেছে? কৈলাস বলেছে তোমাকে?
না না, তুমি তো গুড।
বলো, বলো দুষ্টু দাদু, বলো দুষ্টু দাদু।
আসল আচ্ছা সরি, আসল ফুপু, আসল ফুপি, আসল ফুপি কোথায়?
আসল ফুপু কই?
আমি দরজা তো খোলা নাই।
দরজা খোলা নাই, তুমি খুলো।
আচ্ছা আচ্ছা, ও এটা তো নরম আছে।
নরম আছে
মানে শক্ত।
না, তোমার কভারটা জোস, কভারটা সুন্দর হয়েছে।
কেন? আমি কে?
জিএফ দিশা
সো জেএফ দিশার কাভার কেমন হবে?
সুন্দর হবে।
তো তুই এই কথা কোন আন্দাজে বললি জারিফ?
কি বলছিস?
হ্যাঁ
এ আমি এই রুমে থাকবো, জারিফ বের হ।
কেন? না তা হবে না। এই জারিফ বেরোবে না, এটা তোর রুম। তুই কি এই রুমে এসে থাকিস সবসময়?
এটাই তো। তাইলে
এই তো। তোর কি পরীক্ষা?
হ্যাঁ, কালকে পরীক্ষা।
তারপরে তুই কোন সাহসের বেলা এই বল্লগুলোর মধ্যে আসিস?
না, আসছি, আমার পড়া আগে থেকে অল্প একটু কমপ্লিট আছে।
কি পরীক্ষা কালকে?
কেমিস্ট্রি।
ও বাবা, কেমিস্ট্রি। তোর বন্ধু বান্ধব আছে?
হ্যাঁ, তো বন্ধু বান্ধব থাকতো না?
বন্ধু বান্ধব আছে? বান্ধবী আছে?
না না, এরা নাই।
ও, তোমাকে আমি বিশ্বাস করি। মজার মজার মিষ্টি, কিন্তু আমি তো খাবো না। রসগোল্লা, মিষ্টি, তারপরে হচ্ছে কাবাব, সবকিছু আছে। আমরা আসার পরে নাস্তা খাচ্ছি, একটু করে ভাত খাবো, আরো আসবে সবাই তখন। বেশ মজা আছে না বলো এটা? বাট এটা জানো ওরকম ক্রাঞ্চ, মানুষ যেটা বলো না একটু ক্রাঞ্চি হইলে ভালো লাগতো, এটা হবে না।
হয় না তো ক্রাঞ্চি, এটা যত ফ্রাই হবে তত এটা ওই যে ইয়ে হয়ে যায়,
হুম, এরকম শ্রিঙ্ক। হুম, না বাট মজা লাগছে কিন্তু।
এটা তো দোকানে দিলে আরো সফট ফ্রাই করে।
হুম, বাট মজা আছে। এখন আসছি হলো ক্যান্টনমেন্টের ভিতরে যে নির্ঝর, নির্ঝরে আরো আগে আসার কথা ছিল। সবাই এখানে আসে আলোকসজ্জা দেখার জন্য, এত সুন্দর করে সাজানো থাকে, কিন্তু রাতের নির্ঝরও আসলে খারাপ না, সুন্দর, অন্যরকম একটা সৌন্দর্য।
আহ সব থেকে বড় ব্যাপার, এখানে সারা রাত একা একা ঘুরে বেড়ালেও দাঁড়ালেও কিছু হবে না, কারণ ক্যান্টনমেন্টের ভিতরে এটা হচ্ছে সব থেকে সেফ এবং ভালো কথা। তা আসছি একদম অভির বাসার কাছেই, এই জন্য সবাই মিলে আসলাম। আর অনেকদিন পর আসলে সবাই এরকম একসাথে, এরকম সুযোগ সুবিধা হয় না। অভিও ঢাকাতে ছিল না, রিসেন্টলি ওর ঢাকাতে হচ্ছে পোস্টিং হয়েছে, আবার ওর ওয়াইফ ওরও সেম, দুজনই ডিফেন্সে। সো এই জন্য আসা হয় নাই, এই আসলাম। নিশ্চুপ সখী দূরের ওই ধ্রুব তারা, তোমাকে বেসেছি ভালো, এই মন জানে হৃদয় জানে। জারিফ, জারিফ একটা জিনিস দেখে যা, এটা দূরে নিলে হঠাৎ করে ডার্ক হয়ে যাচ্ছে আর জায়গাটা দেখতে একটু অন্যরকম লাগতেছে। দেখ আমি এখন হঠাৎ করে দূরে নিছি না, তো দেখ দেখ কেমন ডার্ক হয়ে গেছে না, কেমন একটা ভিউ লাগতেছে।
হুম হুম
এবার দেখ ব্রাইট হয়ে গেছে।
না, এটা কাছে নিলে ডার্ক
ওইটা তো বলতেছি, বাট দেখতে কোনটা সুন্দর লাগতেছে বল?
একটা
দূরেরটা না?
এটা একটু বেশি ইয়া লাইটটা বেশি ইয়া করে ফেলতেছে।
এই যে যেমন দেখ, এই যে এখানে এরকম আছে, ডার্ক হয়ে গেল।
হুম, মেবি এটা যে লেন্সের ছোট বড় হওয়ার কারণে কোনো একটা।
এই যে দেখ আবার দিলাম,
এখন তুমি আবার ট্যাপ করো, ট্যাপ করলে মেবি ঠিক হয়ে যাওয়ার কথা, অটো এনহ্যান্সিং।
না সেম। ওটা রেস্টুরেন্ট না?
হ্যাঁ,
হুম, ওহ খুব আরাম লাগতেছে রে, মানে এই কয়দিন এত গরম, এখানে একটা বাতাস আরামের। খুবই শিক্ষণীয় আলোচনা চলছে পিছনে। উফ জারিফ, কৃষ্ণচূড়া গাছে যখন কৃষ্ণচূড়া ধরে জায়গাটা কেমন সুন্দর লাগে বল। ধরে গেছে ওই কই, ও মা গো, আমিও মনে করছি ওইখানে রাস্তায় চলে গেছে।
না না,
বল এই গাছগুলোতে যখন কৃষ্ণচূড়া ফুটবে কেমন লাগে?
অনেক সুন্দর লাগে।
ফুটছে এখনো পর্যন্ত না, কিন্তু নতুন গাছ এটা।
আমি জানি না।
কি করছো আম্মু তুমি? কি করছো তুমি শোনা? কতশো বছর পরে আমার মনে হচ্ছে আমি কৃষ্ণচূড়া গাছ ধরতেছি বা কৃষ্ণচূড়া পাতা ধরতেছি। উফ আল্লাহ, মানে কত বছর পর, কি সুন্দর, খুবই সুন্দর। চাঁদ, কৃষ্ণচূড়া, পুকুর, বসার জায়গা, খুবই সৌন্দর্য, বড়ই সৌন্দর্য।
তুই শুরু করে দিছিস। আমার ক্যামেরাম্যান নতুন তো, এখনো বুঝে উঠতে পারতেছে না। যাই হোক না কেন, এসে বসছি, ভালো লাগতেছে। নর্মালি বলতেছে যে এখানে নাকি অনেক বেশি ক্রাউড থাকে, অনেক মানুষ থাকে দিনের বেলায়। তা আমি বলছি ওই সময় থেকে এখনই ভালো লাগছে, কিন্তু কারণ লাইটটা নাই, ব্রিজে যে লাইটটা থাকে বা এখানে যে পানিতে, এটাকে কি বলে, পানি ফোয়ারা যেটা, ওটাতে যে লাইটিং থাকে ওগুলো নাই, বাট স্টিল মানে ওকে, মানে এটাই ভালো লাগতেছে।
কি? হ্যাঁ,
মানুষ নাই, নিরিবিলি, অন্ধকার, এখানে একটু আলো, বসে আছি, খুবই ভালো লাগতেছে। তো অন্য সবাই আছে ওইদিকে, বাচ্চারা খেলা করছে খেলার ওইখানে, আর আমি এখানে হচ্ছে ছবি তুলতেছি, জারিফের সাথে গল্প করতেছি। আর আমার, আমরা থাকবো তো আজকে, তুমি জানো না? না না, আমরা, আমি আর জারিফ এখানে থাকবো। হ্যাঁ, আমি আর জারিফ
দৌড় দিছে।
ভাগাই দিয়ে, আর এটাই হলো বুদ্ধি। যাই হোক না কেন, আমরা এখন উঠে যাই, উঠে যাই ওইদিকে যাবো, তারপর এখন বাসায় যাবো, খাওয়া দাওয়া করবো। বাট অনেক ভালো লাগতেছে, অনেকদিন পরে সবাই একসাথে। এই কে বলছে যে ওটু কেটে দিব? সায়ন, তোমার ফ্রেন্ডরা দেখে?
আমি ভাবি আমি ভাবি
হ্যাঁ, কেন ভাগবা? এই দেখেন, এই দেখেন ভাগছে, এই যে ভাগছে, ভাগছে। জানিস আমি কত বছর পরে কৃষ্ণচূড়া গাছ দেখলাম, মানে গাছ বলতে মানে পাতাটা ছুঁয়ে দেখলাম,
তুমি জানো আমি কিভাবে।
আহ অনেক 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 বছর পর। আমি আমার নতুন ক্যামেরাম্যানকে শিখা মানে শিখাইতে শিখাইতে প্রো ক্যামেরাম্যান হয়ে যাবে ইনশাল্লাহ। বাইরে থেকে আসছি, সারাদিন কিছু খাইনি, এখন ভাবলাম যে বাইরের কাজ যেহেতু শেষ, এখন ঘরে খাই, যা আবার ঘরের ভিতরে হও, বাইরে যে না। তো আমি তো অলরেডি মিষ্টি নিয়ে আসছি, আবার কচি মামাও হচ্ছে সেম লাড্ডু, দুই ধরনের লাড্ডু নিয়ে আসছে। জানিস দেখা, এই যে এখানে একটা ল্যাংচা বলে না, I think ল্যাংচা বলে। এই যে আমি এটা হচ্ছে সেম লাড্ডু, কচি মামাও আনছে সেম লাড্ডু, বাট দুইটা কালার আলাদা। আর এখানে কাঁচা ছানার সন্দেশ নিয়ে আসছে। সে এখন মন ভরে খাচ্ছি, খেতে থাকি, দেখা যাক কত দূর পর্যন্ত যাওয়া যায়। হ্যাঁ আমরা খাবো তো, অবশ্যই খাবো।
কিন্তু চকলেট কিন্তু একটা নিয়ে এসে দুটোই মারামারি করবি নি, ভাগ করে খেতে হবে নি।
এখানে চকলেট কই?
ওই যে ওই যে ওই যে আমাল আমাল মাম,
ওই যে ওই যে ওইটা ওই কুচো গুলো ভাগ করে দেবো।
এটা
হ্যাঁ এটা, আর ওই যে গোল্ডা, হ্যাঁ এটা না, ওই যে রাউন্ড দেওয়া যেটা, হ্যাঁ
এটা না, এটা তো চেরি। এটা
এই যে এই যে হাফ
এই যে রাউন্ড এটা।
আরে ভাই, এই যে এই যে হাফ সার্কেল, এইটা এটা তো ভাগ করে দেওয়া যাবে, এটা ভাগ করে দেওয়া যাবে।
ও না, এটা হাফ হাফ করে নিবে। ওকে, আমরা হাফ হাফ খাবো।
না,
আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, তুমি তো বি খাবে না? বি আর হচ্ছে এটা খাবে, রাইট? তো কোনটা খাবে? ও আচ্ছা,
আচ্ছা তুমি এটা খাবা?
না ও শুধু বি খাবে।
এটা এই বি খাবে? বি ওকে, হ্যাঁ তোমাকে বি দেওয়া হবে।
চকলেট খাবো।
আর কই, আর কই, আলোকজন কই, আলোকজন কই?
আর আয়াস কি খাবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, happy birthday, happy birthday, happy birthday হবে।
এসপি এই যে এভাবে এসপি আবার
খাও বা খাও খাও খাও। তুমি কিভাবে খেয়ে, তুমি কি খেয়েছো?
এই যে, এই যে, এই যে, দেখো দেখো, এই যে দেখো।
কি কিভাবে খেয়েছো? কি কিভাবে খেয়েছো আব্বা? খাও তো একটু, দেখাও তো ফুপিরে।
শোন না, হ্যাঁ সবাই ধরো, কি বলতে হবে বলো, হ্যাপি বার্থডে বলো, হ্যাঁ বলো, হ্যাপি বার্থডে টু মি বলো।
সায়ান আসো না প্লিজ, সায়ান
কেন?
আসো আসো।
বলো।
যাও যাও, ওই যে বুবুর বাম পাশে চলে যাও, বুবুর বাম পাশে চলে যাও, বুবুর বাম পাশে যাও, সায়ন বাম পাশে যাও, সায়ন বাম পাশে যাও।
আমি আগে হ্যাপি বার্থডে।
Birthday to you.
এই ও এটা
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday মিষ্টি ফুপি।
Day to you, happy birthday to you.
মিষ্টি ফুপি কই তোমার?
মিষ্টি খা, মিষ্টি খালামুনি।
মিষ্টি ফুপি কই?
মিষ্টি ফুপিকে খাওয়া দাও একটু।
এটা মিষ্টি ফুপিকে দাও,
হ্যাঁ ওকে ওকে, এখন ফুপি একটু দিব, চকলেট খাও।
দাও মিষ্টি ফুপিকে একটু খাওয়াই দাও।
হুম ওইটা দিব আব্বা, দিব, এটা নাও, এটা নাও, এটা নাও।
সায়ন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই খা, তুমি নাও।
হাতে উঠেছে, ওইটুকু তো হবে।
হুম হুম ঠিক আছে, মজা।
ওইটার মধ্যে একটু।
সায়ান কই? সায়ান, জারিফ নাও।
সায়ন আসো, সায়ন খাওয়া। এদিকে তাকাও, এদিকে তাকাও তুমি।
আমার ছেলে
এই বাবা বাবা,
দাঁড়াও দাঁড়াও, চামচ নিয়ে আসি, দাঁড়াও চামচ নিয়ে আসি।
প্লেট দাও, প্লেট দাও, প্লেট দাও। এক কাজ কর, এক হাত শক্তি নাই, তুমি না বি খাইতে চাইছো।
ওর ওর পারবে না।
Happy birthday to
ও পারবে না কেন? শক্তি নাই।
এই যে তোমার বি, তুমি এই বিটা খেতে চাও?
you. Happy birthday to you.
ওরে বাবা, happy birthday to you.
Happy birthday.
না বিগা, আ আ আ, ও ওয়াও।
হ্যাঁ তো দিশা, দিশার হার যে সাইজ হইছে।
তুমি তুমি করো বিগা। মজা? হুম ওকে ওকে, আবার হুম, আর চাও না?
দিশার জন্মদিনের কেক কাটা হচ্ছে।
হুম আসো আসো আসো।
তিন তারিখে গেছে। এই সেটা কেটে দিতে না।
না না, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, শোনো, আমি দিচ্ছি, শোনো।
তুই দাঁড়াও, আমরা সব টাকা পারবেন।
এই পাশ থেকে সরাই ফেলো বড় সেজাপু, এই পাশে থেকে একটু সরাই ফেলো, ওরা একটু সাইডে শুনে খাক।
হ্যাঁ এটা মনে মেজন মনে আন্টি, এটা এইটুকু উঠায় ফেলেন।
এই পাশের এই হাফটুকু সরাই ফেলো।
আব্বা এই যে এইটুকু এবার কেক নাও।
এই বেশি খাওয়ানো আবার।
ও ওই চকলেটে চকলেটে চকলেটের নেশা।
আচ্ছা ও কি খাক না, খাক চকলেট খাক।
চকলেট চাও? এটা কে খাবে?
কিন্তু এখন চকলেট খেলে ঘুমাবে না, এনার্জি তো আবার হয়ে যাবে না।
ওই দেখো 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 দেখো, ওয়াল্লা ওয়াল্লা ওয়াল্লা, নে নে নে।
এই যে মা, হ্যাঁ আব্বু আর না বাবা, বাবা চকলেট শেষ, আর নাই,
হ্যাঁ হ্যাঁ শেষ।
শেষ। এবার চলো হাত দাঁড়া,
এই যে আমার হাতে টুকু নাও আব্বা। আর একটু দে। হ্যাঁ এটা ওপেন করো তো আব্বা, ওপেন করো। Thank you. Open করো, ওপেন করো, ওপেন করে দেখো তো এটার ভিতরে কি আছে, কি আছে? হ্যাঁ কি আছে? কানের দুল আছে? দেখি খুলে তো। কি সুন্দর! Thank you. তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমারটা কোথায়? আমারটা কোথায়? এই যে তুমি এটা দেখাও, এটা দেখাও, এই আমারটা কোথায়? এটা খোলো তো, এটা খোলো তো, এটা এটা খোলো। হ্যাঁ, ওকে খুলে নিক, খোলো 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 খোলো। হ্যাঁ
আর যাবে তো।
হ্যাঁ, আরেকটা কানে তো, হ্যাঁ খোলো, দেখা তো, দেখা তো। রাত বাজে এখন তিনটা, সাড়ে তিনটা, সবাই ঘুমায় আছে, শুধু আমরাই মনে হয় জেগে আছি। কেক টেক কাটা শেষ, সবাই ঘুমাইতে চলে গেছে। কিন্তু এখানে একটা জিনিসই ভালো লাগতেছে, ভাবনা এদের এখানে ভালো লাগতেছে বলো, সব জানলা খোলা, কিন্তু নেট দিয়ে একটা ঠান্ডা বাতাস আসতেছে না, খোলামেলা। উপহার পেয়ে মহা খুশি। সো এখনকার মতন ভিডিও এখানে শেষ করছি। আমরা সবাই অনেক বেশি টায়ার্ড। আপনি আমাকে কি দেখছেন? আমাদের আশেপাশে শুধু কন্টেনারই কন্টেনার। যাই হোক, আমার ঘুমও এসে গেছে। আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।